স্বপ্নের মতো একটি দেশ, যেখানে প্রকৃতি কথা বলে, যেখানে আকাশ ছুঁতে চায় আল্পস পর্বতের চূড়া আর নীলাভ লেকের বুকে খেলা করে সূর্যের আলো। এটি সুইজারল্যান্ড, এমন এক দেশ যা পর্যটকদের হৃদয় ছুঁয়ে যায় তার অপরূপ সৌন্দর্যে। এটি শুধু একটি দেশ নয়, এটি একটি অনুভূতি। তুষার আবৃত পর্বতমালা, সুস্বাদু চকলেট, বিখ্যাত ঘড়ি আর দৃষ্টিনন্দন ট্রেনের ভ্রমণের দেশ সুইজারল্যান্ড আপনাকে ডেকে নিচ্ছে এক অনন্য অভিজ্ঞতার জন্য। তাহলে চলুন পথিকের এই আজকের ভিডিওতে জেনে আসি মনোমুগ্ধকর দেশ সুইজারল্যান্ড সম্পর্কে। সুইজারল্যান্ড একটি কেন্দ্রীয় ইউরোপীয় দেশ যা উত্তর ইতালি, পূর্ব অস্ট্রিয়া, দক্ষিণ ফ্রান্স এবং পশ্চিম জার্মানির সাথে সীমান্ত ভাগাভাগি করে। এটি প্রাকৃতিক সৌন্দর্য এবং রাজনৈতিক নিরপেক্ষতার জন্য বিশ্বব্যাপী পরিচিত। সুইজারল্যান্ডের রাজধানীকে বলা হয় বার্ন। সুইজারল্যান্ডের চারটি সরকারি ভাষা আছে: জার্মান, ফরাসি, ইতালিয়ান এবং রোমান্স। সুইজারল্যান্ড একটি ফেডারেল প্রজাতন্ত্র। এখানে প্রতিটি ক্যান্টন অর্থাৎ রাজ্য তার নিজস্ব সংবিধান, সরকার এবং আইন রয়েছে। সুইজারল্যান্ডে মোট জনসংখ্যা প্রায় ৮৮,৪৯,৮৫২ জন এবং এর আয়তন ৪১,২৭৭ বর্গ কিলোমিটার। এভাবে প্রতি বর্গ কিলোমিটারে প্রায় ২১৩ জন লোক বসবাস করে। সুইজারল্যান্ডের মুদ্রাকে বলা হয় সুইস ফ্রাঁ। সুইজারল্যান্ড প্রকৃতির এক অপরূপ চিত্র। আল্পস পর্বতমালা, শান্ত লেক এবং সবুজ উপত্যকা দেশটিকে মনোমুগ্ধকর করে তোলে। শীতকালে স্কি রিসর্ট এবং গ্রীষ্মকালে হাইকিং পথ সুইজারল্যান্ডকে সারা বিশ্বের ভ্রমণপ্রেমীদের কাছে স্বর্গীয় স্থান করে তুলেছে। আল্পসের সৌন্দর্য যেন কোনো চিত্রকর্ম। এখানে আসলেই আপনি বুঝবেন প্রকৃতি কিভাবে শিল্প তৈরি করে। বরফে মোড়ানো পর্বতমালা যেন আকাশকে ছুঁয়ে দিচ্ছে। সুইজারল্যান্ডে অনেক সুন্দর ঝর্ণা এবং নদী রয়েছে। রাইন জলপ্রপাত ইউরোপের বৃহত্তম জলপ্রপাতগুলোর একটি। সুইজারল্যান্ড প্রকৃতির অপূর্ব সৌন্দর্যের কারণে পৃথিবীর স্বর্গ নামে পরিচিত। সুইজারল্যান্ডের অর্থনীতি স্থিতিশীল এবং সমৃদ্ধ। এটি বিশ্বের অন্যতম ধনী দেশ এবং আর্থিক কেন্দ্র হিসেবে সুপরিচিত। ব্যাংকিং, বীমা, ফার্মাসিউটিক্যালস এবং টেকসই পর্যটন দেশটির অর্থনীতির প্রধান খাত। সার্ভিস সেক্টর, ব্যাংকিং, বীমা এবং অর্থনৈতিক সেবা খাত সুইজারল্যান্ডের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুইজারল্যান্ডের ব্যাংকিং সিস্টেম আন্তর্জাতিকভাবে অত্যন্ত সম্মানিত।
সুইজারল্যান্ডে বেশ কিছু বিখ্যাত কোম্পানি রয়েছে, যেমন নেসলে, রোলেক্স, সাভিন এবং নোভার্টিস। দেশটি উচ্চমানের প্রযুক্তি, ফার্মাসিউটিক্যালস এবং যন্ত্রপাতি উৎপাদনে বিশেষজ্ঞ। কৃষি। যদিও কৃষিখাত সুইজারল্যান্ডের অর্থনীতিতে কম গুরুত্বপূর্ণ, তবে দেশটির উচ্চমানের দুগ্ধজাত এবং চকলেট বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি করা হয়। সুইজারল্যান্ডের মুদ্রা হল সুইস ফ্রাঁ। বর্তমানে এক মার্কিন ডলার প্রায় 0.9 সুইস ফ্রাঁর সমান। সুইজারল্যান্ডের মোট দেশজ উৎপাদন অর্থাৎ জিডিপি 2024 সালের আনুমানিক 900 বিলিয়ন মার্কিন ডলারের কাছাকাছি হতে পারে। প্রতি মাথাপিছু আয়ের ভিত্তিতে সুইজারল্যান্ড বিশ্বের অন্যতম শীর্ষে অবস্থান করেছে, যা প্রায় 80,000 মার্কিন ডলারের কাছাকাছি। এটি সুইজারল্যান্ডের উচ্চতর জীবনযাত্রার মান এবং অর্থনৈতিক স্থিতিশীলতার প্রতিফলন। সুইজারল্যান্ড শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত নয়, এর ঐতিহ্য এবং সংস্কৃতিও সমান আকর্ষণীয়। সুইজারল্যান্ডে অনেক ঐতিহ্যবাহী উৎসব পালিত হয়, যেমন ফ্যাচন্যাস্ট। এটি কার্নিভাল উৎসব, যেখানে মুখোশ ও পোশাক পরে শোভাযাত্রা হয়। আলপাইন মেষ পালকদের উৎসব, গ্রীষ্মকাল শেষে গবাদি পশুদের পাহাড় থেকে নামানোর উৎসব। সুইস খাবার তাদের ঐতিহ্যের গুরুত্বপূর্ণ অংশ। চিজ ফন্ডু, গলিত পনিরে রুটি ডুবিয়ে খাওয়ার একটি ঐতিহ্যবাহী খাবার। রাকলেট, গলিত চিজের সাথে আলু ও শাকসবজি। চকলেট প্রেমীদের জন্য সুইজারল্যান্ড এক স্বর্গ। এখানে তৈরি চকলেটের স্বাদ যেমন মিষ্টি, তেমনই স্মৃতিময়। আর সুইস চিজ একবার চোখে দেখলে মনে হবে এটি এক শিল্প। সুইজারল্যান্ড চারটি ঋতু রয়েছে। বসন্তকাল মার্চ থেকে মে পর্যন্ত, তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে থাকে, ফুল ফোটে এবং প্রকৃতি সবুজে ভরে ওঠে। গ্রীষ্মকাল জুন থেকে আগস্ট পর্যন্ত, উষ্ণ তাপমাত্রা, বিশেষ করে শহরাঞ্চলে, তবে পাহাড়ি অঞ্চলে তাপমাত্রা তুলনামূলকভাবে কম থাকে। শরৎকাল সেপ্টেম্বর থেকে নভেম্বর, তাপমাত্রা কমতে থাকে, পাতার রং পরিবর্তন হয় এবং প্রকৃতি সোনালি হয়ে ওঠে। শীতকাল ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি, তাপমাত্রা অনেক কমে যায়, তুষারপাত হয় এবং স্কি রিসোর্টগুলোতে ভিড় বাড়ে। সুইজারল্যান্ডের শিক্ষা ব্যবস্থা বিশ্বব্যাপী উচ্চমানের জন্য পরিচিত। দেশটির শিক্ষা ব্যবস্থা তিনটি স্তরে বিভক্ত: বাধ্যতামূলক শিক্ষা, উচ্চ মাধ্যমিক স্তর এবং তৃতীয় স্তর উচ্চশিক্ষা। সুইজারল্যান্ডে 11টি বিশ্ববিদ্যালয় QS বিশ্ব র্যাঙ্কিংয়ে অন্তর্ভুক্ত, যা দেশটির উচ্চশিক্ষার মানের প্রমাণ। সুইজারল্যান্ডে আন্তর্জাতিক শিক্ষার্থীদের সংখ্যা ক্রমবর্ধমান। উদাহরণস্বরূপ 2024 সালে প্রায় 750 জন ভারতীয় শিক্ষার্থী সুইজারল্যান্ডে পড়াশোনা করছে। বাংলাদেশি শিক্ষার্থীদের সুনির্দিষ্ট সংখ্যা সম্পর্কে তথ্য সীমিত, তবে সুইস সরকার বিভিন্ন দেশের শিক্ষার্থীদের জন্য সুইস গভর্নমেন্ট এক্সিলেন্স স্কলারশিপ প্রদান করে, যা বাংলাদেশি শিক্ষার্থীরাও আবেদন করতে পারেন।
সুইজারল্যান্ডে পড়াশোনার খরচ বিশ্ববিদ্যালয় ও প্রোগ্রামের ওপর নির্ভর করে। গড় বার্ষিক টিউশন ফি 45,000 থেকে 72,000 ইউরোর মধ্যে হতে পারে। তবে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে টিউশন ফি তুলনামূলকভাবে কম। সুইজারল্যান্ড, যেখানে প্রকৃতি এবং সংস্কৃতি অপূর্ব মিলন ঘটে, পাহাড়ের চূড়া, স্বচ্ছ হ্রদ এবং শান্তিপূর্ণ পরিবেশে হারিয়ে যাওয়া এক অদ্ভুত অনুভূতি। আজ এতটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।